নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা বলুন তো, আপনারা কঠোর পরিশ্রম করছেন অথচ তার ফল পাচ্ছেন না, বা আপনার প্রতিবেশীদের সঙ্গে আপনার সম্পর্ক বারবার নষ্ট হচ্ছে, প্রায় ঝগড়া অশান্তি, বা প্রতিবেশীদের কাছে আপনার সেই রূপ গ্রহণযোগ্যতা নেই, বা ছোট ভাই বোনের সাথে আপনাদের সংঘাত বা বিচ্ছেদ, বা ছোট ভাই বোনের সঙ্গে প্রায়ই আপনাদের ঝগড়া অশান্তি লেগে রয়েছে, এই ধরনের সমস্যাগুলো যদি থাকে তবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এতে সহজ কিছু প্রতিকারের উপায় আমরা বলবো। সেই জিনিসগুলো যদি আপনারা নিয়মিত পালন করেন অবশ্যই এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়, জন্মছকের তৃতীয় স্থানে যদি শনি অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা কিরূপ শুভ বা অশুভ ফল পেতে পারেন, এই অশুভ ফলগুলির কিছু ঘরোয়া প্রতিকার যেগুলো আপনারা নিজেরা ঘরে বসে করতে পারবেন। আর আগে যে সমস্যাগুলো বললাম সেই সমস্যাগুলোর প্রতিকার এর দ্বারাই হবে। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ তার তৃতীয় স্থান হবে মিথুন রাশি, যার অধিপতি হচ্ছে বুধ। আবার যার লগ্ন স্থান হবে বৃষ রাশি, তার তৃতীয় স্থান হবে কর্কট রাশি। এই ধরনের আগে আপনারা জেনে নেবেন আপনার জন্মছকের কোথায় লং কথাটি লেখে রয়েছে, তারপরে আপনারা অ্যান্টি ক্লকওয়াইজ তৃতীয় স্থানটা আপনারা জেনে নেবেন, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা জানবো যে এই জন্মছকের তৃতীয় স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই জন্মছকের তৃতীয় স্থানকে আমরা সহোদর স্থান বা ভাতৃস্থানও বলে থাকি। এর থেকে আমরা জানতে পারি ছোট ভাই বোন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, বা ছোট ভাইদের সঙ্গে তার সম্পর্ক কেমন থাকবে, তাদের মানসিকতা কেমন থাকবে, ছোট ভাই বোনের কথা আপনার দায়িত্ব কিরকম হবে, তাদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন হবে, জীবনে চ্যালেঞ্জ বা মোকাবিলা করার ক্ষমতা কতটা আপনাদের থাকবে, রিস্ক বা ঝুঁকি নেওয়ার মানসিকতা আপনার থাকবে কিনা, ভ্রমণ বা অ্যাডভেঞ্চারের প্রতি আপনারা কতটা আগ্রহী হবেন, প্রতিষ্ঠা লাভ বা লক্ষ্য পূরণের সংকল্প আপনার পূরণ হবে কিনা, কমিউনিকেশন অর্থাৎ কথা বলার ভঙ্গি বা কণ্ঠস্বরের মাধুর্যতা। দেখুন, কণ্ঠস্বর হচ্ছে কথা বলার ভঙ্গিমা থেকে, ভঙ্গিমার উপরে জীবনে অনেক কিছু নির্ভর করে। আপনার যদি কথা বলার ভঙ্গিমা ভালো থাকে তাহলে দেখবেন যে আপনার শত্রু সেও আপনার বন্ধু হয়ে যাচ্ছে। আবার যদি আপনার কথা বলার প্রতি আপনার কণ্ঠস্বরে যদি কোনো মাধুর্যতা না থাকে তাহলে দেখবেন আপনার বন্ধুও আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি শুরু হচ্ছে। এছাড়াও এর থেকে আপনারা জানতে পারি লেখালেখি, সাংবাদিকতা বা বক্তৃতা দেওয়ার ক্ষমতা, সামাজিক যোগাযোগ বা জনপ্রিয়তা, ভ্রমণ সংক্রান্ত ব্যবসায় আপনি কতটা লাভবান হবেন বা ভ্রমণে আপনার কোনো সমস্যা থাকবে কিনা, গান, অভিনয়, নাটক বা চিত্রকলা, সাহিত্য চর্চা বা খেলাধুলার প্রতিযোগিতায় আপনি কতটা সফলতা অর্জন করবেন, ক্রীড়াক্ষেত্রে আপনার সফলতা অর্জন কতটা করতে পারবেন। এই তৃতীয় স্থান আমাদের শরীরের হাত, কাঁধ বা বাহু এগুলোকে নির্দেশ করে। তৃতীয় স্থানে শনি কখন শুভ ফল দেয়? তৃতীয় স্থান যদি মকর বা কুম্ভ রাশি হয় আর সেই স্থানে যদি শনি অবস্থান করে, অর্থাৎ নিজ রাশিতে যদি শনি অবস্থান করে, সেক্ষেত্রে শনি শুভ ফল দেয়। এছাড়াও উচ্চ রাশি অর্থাৎ তুলা রাশিতে যদি শনি তৃতীয়স্থ হয়, সেক্ষেত্রেও শনি শুভ ফল দেয়। এছাড়াও শুভ গ্রহ যেমন শুক্র, বুধ, বৃহস্পতি এদের সঙ্গে যদি যুক্ত হয়ে শনি তৃতীয় স্থানে অবস্থান করে বা তৃতীয় স্থানে যদি এই শুভ গ্রহ অর্থাৎ শুক্র, বুধ, বৃহস্পতি এদের দৃষ্টি যদি থাকে, সেক্ষেত্রে শনি শুভ ফল দেয়। এছাড়াও শুভ নক্ষত্র যেমন উত্তরাষাঢ়া, শ্রাবণা বা ধনিষ্ঠা নক্ষত্রেও শনি শুভ ফল দিয়ে থাকে। যদি এই তৃতীয় স্থানে শনি শুভ ফল দেয়, সেক্ষেত্রে সেই জাতক জাতিকা হয় অত্যন্ত ধৈর্যশীল, শৃঙ্খলাবদ্ধ, পরিশ্রমী, বাস্তববাদী মনোভাব তার মধ্যে গড়ে ওঠে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, সম্পর্ক দৃঢ় হয় এবং তাদের সহযোগিতা লাভ করা যায়। দীর্ঘমেয়াদী কোনো প্রচেষ্টা বা কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা স্থায়ী সাফল্য লাভ করতে পারে। আবার কখন শনি তৃতীয় স্থানে অশুভ ফল দেয়? অশুভ গ্রহ যেমন রাহু, কেতু, মঙ্গল এদের সঙ্গে যদি যুক্ত হয়ে শনি তৃতীয়স্থ হয় বা এদের দৃষ্টি যদি এই তৃতীয় স্থানের উপরে থাকে, সেক্ষেত্রে শনি অশুভ ফল দিয়ে থাকে। শত্রু রাশি যেমন সিংহ, মেষ বা ধনু রাশিতে যদি শনি তৃতীয়স্থ হয়, সেক্ষেত্রেও শনি অশুভ ফল দিয়ে থাকে। আবার তৃতীয় ভাবের অধিপতি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রেও শনি অশুভ ফল দেয়। এই অশুভ ফলগুলি যদি দেয়, অর্থাৎ অশুভ অবস্থায় যদি শনি তৃতীয় স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকাদের সাহস ও আত্মবিশ্বাসের অভাব থাকে। কঠোর পরিশ্রম করেও তারা ফল পায় না। ছোট ভাই বোনদের সঙ্গে সবসময় ঝগড়া, অশান্তি, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়ে থাকে। ভ্রমণের ক্ষেত্রে বাধা তৈরি হয় এবং ভ্রমণের ক্ষেত্রে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। নতুন কাজে কোনো ঝুঁকি না নেওয়ার প্রবণতা তার মধ্যে থাকে, ফলে তার অগ্রগতিতে দেরি হয় বা সে কোনো কাজে বা ব্যবসায় এগিয়ে যেতে পারে না। প্রতিবেশীদের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হওয়ার একটা প্রবণতা থাকে, প্রায়ই তাদের সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া বিবাদ এগুলো লেগে থাকে। হাত, কাঁধ বা শ্বাসযন্ত্রের সমস্যা অর্থাৎ হাঁপানি জাতীয় রোগের ভুগতে পারেন। পরিকল্পনা অনুযায়ী সঠিক লক্ষ্যে পৌঁছতে দেরি হয় এবং বিভ্রান্তি তৈরি হয়। এই ধরনের সমস্যাগুলো যদি থেকে থাকে সেক্ষেত্রে কিছু প্রতিকারের উপায় আছে যেগুলো আপনারা নিয়মিত পালন করুন। যেমন শনিবার তিল বা সর্ষের তেল, তিলের তেল বা সর্ষের তেল বা কালো তিল আপনার দরিদ্র কোনো ব্রাহ্মণ বা শনি মন্দিরে গিয়ে দান করুন। শনিবার কালো কম্বল দরিদ্র ব্যক্তিকে দান করুন এবং আপনার সামর্থ্য মতো কোনো দরিদ্র ব্যক্তিকে আপনারা সাহায্য করুন। শনি মন্ত্র ওম সাং সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা আপনারা অন্তত শনিবার দিন 108 বার জপ করবেন। কালো একটা ঘোড়ার নাল আপনার ঘরের মূল দরজায় আপনারা লাগিয়ে রাখুন এবং একটা পেরেক দিয়ে আপনার একটা আংটি তৈরি করে পুরুষরা ডান হাতে শনির আঙ্গুলে অর্থাৎ মধ্যমা আঙ্গুলে এবং মহিলারা বাম হাতের মধ্যমা আঙ্গুলে আপনার শনিবার করে পড়ুন। এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। শ্রমজীবী মানুষ যেমন রিক্সাওয়ালা, জন মজুর বা কোনো দরিদ্র ব্যক্তিকে আপনারা শনিবার করে খাওয়ান এবং বস্ত্র দান করুন। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন নিয়মিত, তবে আপনাদের এই তৃতীয় স্থানে যে শনির অশুভ প্রভাব সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। তবে এই জিনিসগুলো আপনাদের নিয়মিত পালন করতে হবে। যে কটাই আপনারা পালন করবেন সেটা নিয়মিতভাবে করবেন। দুদিন করে ছেড়ে দিলেন, আবার দুদিন পরে ধরলেন, এই ধরনের করলে কিন্তু এর থেকে কোনো শুভ ফল পাওয়া যায় না। শুভ ফল পেতে গেলে আপনাদের এগুলো নিয়মিতভাবে করতে হবে। নিয়মিতভাবে যদি করেন তবে 100% গ্যারান্টি আপনারা এর থেকে আপনারা প্রতিকার পাবেন। তবে আজকের আলোচনা এখানে শেষ করা যাক। ধন্যবাদ।